এক যুক্তরাজ্যেই তার বাড়ির সংখ্যা ৩৬০টি। শুনতে অবিশ্বাস্য মনে হলো, এখানে এমনই এক রাঘব বোয়াল হয়ে উঠেছেন সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরী। কেবল যুক্তরাজ্যেই নয়, নিজের রিয়েল এস্টেট ব্যবসাকে সম্প্রসারণ করেছেন দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া সহ নানা দেশে। সম্প্রতি the ministers millions নামক এক প্রতিবেদনে তেমনই এক তথ্য প্রকাশ করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম Al Jazeera, যেখানে উঠে এসেছে সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরী অর্থ পাচার ও আত্মসাতের নানা অভিযোগ। বিগত শেখ হাসিনা সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতেন এই রাজনীতিক। ভূমিমন্ত্রী হিসেবে যার কাজ ছিল দেশের ভূমি মন্ত্রণালয়ের হাজারো অসঙ্গতি দূর করে বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করা, যেখানে উল্টো মিলিয়ন ডলার পাচার করে দেশের অর্থনীতিকে ফেলেছেন চরম এক সংকটে। সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরীকে নিয়ে Al Jazeera the minister's millions প্রতিবেদনের বিস্তারিত জানাতে থাকছে Trendz Now এক্সক্লুসিভ আয়োজন। চরম এক রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতিতে পড়েছে বাংলাদেশ, যার দায় বর্তায় সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের ওপর। ব্যাংক লুট, অর্থ পাচার, বাজার সিন্ডিকেট সহ অসংখ্য অভিযোগে এখন অভিযুক্ত বাংলাদেশ আওয়ামী লীগ। তখন নতুন করে সামনে এসেছে কাতার ভিত্তিক গণমাধ্যম Al Jazeera র একটি প্রতিবেদন, যেখানে সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরীর বিদেশে বিনিয়োগ ও অর্থ পাচারের আদ্যপান্ত উঠে এসেছে। যেখানে বলা হচ্ছে, সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরী শুধু যুক্তরাজ্যেই ৩৬০টি বাড়ির মালিক। এর বেশিরভাগই বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলো বর্তমান বাজার মূল্য ৩২ কোটি ডলার। বাংলাদেশি টাকা এই অর্থের পরিমাণ দাঁড়ায় ৩,৮২৪ কোটি টাকারও বেশি। ব্রিটেনের বাইরেও যার রয়েছে আরও সম্পদ, যেগুলো আছে যুক্তরাষ্ট্র ও দুবাইও। Al Jazeera এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। গত ১৮ সেপ্টেম্বর the ministers millions শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করে Al Jazeera. অনুসন্ধান করেছে Al Jazeera অনুসন্ধানী দল I unit. প্রতিবেদনের দাবি, সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman লন্ডনের বাইরে দুবাইয়ে ২০২০ সালের মধ্যে অন্তত ৫৪টি সম্পদের মালিক হন। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি আছে, সেখানে ৯টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন তিনি। এর মধ্যে ৫টি মানানসই নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং ৪টি নদীর ওপারে নিউ জার্সিতে। Al Jazeera র দাবি, Saifuzzaman দেশের বাইরের এত পরিমাণ সম্পদ তার নির্বাচন হলফনামা ও ট্যাক্স ফাইলে গোপন করেছেন। Al Jazeera র অনুসন্ধান আরও বলছে, লন্ডনে Saifuzzaman চৌধুরীর হয়ে সব সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। সিঙ্গাপুরের ব্যাংক DBS থেকে ঋণ নিয়েছেন Saifuzzaman. ওই ব্যাংকের কর্মী রাহুল মার্টের বর্ণনা ও সাইফুজ্জামানের সম্পদের বর্ণনা উঠে এসেছে। কিভাবে তিনি বিদেশে এত সম্পদ গড়েছেন সেই ধারণাও পাওয়া গেছে প্রতিবেদনে। এছাড়া Saifuzzaman চৌধুরীর বর্ণনায়ও তার সম্পদ ও ব্যক্তিগত জীবন সম্পর্কে ধারণা পাওয়া গেছে। Al Jazeera র অনুসন্ধানী দলকে জানিয়েছেন, আমার এখানে ব্যবসা আছে সেটা তিনি জানতেন। Saifuzzaman ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই কাছের এবং বিশ্বস্ত। ২০১৪ সালে সংসদ সদস্য প্রতিমন্ত্রী হন তিনি। ২০১৯ সালে শেখ হাসিনা তাকে পদোন্নতি দিয়ে ভূমিমন্ত্রী বানিয়েছেন। Saifuzzaman Al Jazeera কে বলেছেন, আমার বাবা প্রধানমন্ত্রী খুব ঘনিষ্ঠ ছিলেন, তিনি সত্যি বলতে আমিও। Al Jazeera র অনুসন্ধানী দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman তার বিলাসী জীবনের গল্প করেছেন। সেখানে নিজের জুতার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, এটা টেইলর মেডের জুতা, আমি হেরডসেও কাস্টম মেড জুতা অর্ডার দিয়েছি। এটি তৈরি হতে ৪ মাস সময় লাগে। আমি কিনেছি প্রতিটি ৩,০০০ পাউন্ডের বেশি দিয়ে। এই বিশেষ জুতা তৈরির বিষয়ে Saifuzzaman বলেন, এগুলো উট পাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি জুতা। সম্পূর্ণ বুকের চামড়া দিয়ে তৈরি জুতাগুলোর দাম ৬,০০০ পাউন্ড, আর অর্ধেক কুমিরের বুকের চামড়া ও বাছুরের চামড়ার অর্ধেক দিয়ে তৈরি জুতার দাম ৩,০০০ পাউন্ড। এছাড়া ভিন্ন ধরনের স্যুট পছন্দ করেন জানিয়ে Saifuzzaman জানিয়েছিলেন, প্রতিবার তিনি লন্ডনে গেলে ২-৩ হাজার পাউন্ড স্যুট কিনতে ব্যয় করেন। সুপার 200, সুপার 180 এগুলো কেনা হয়। সুপার 200-এর দাম ৬,০০০ পাউন্ড, কেনালি ব্রন্ড স্ট্রিটে গিয়ে কেনেন তিনি, এরপর তারাই বাসায় পৌঁছে দেয়। Al Jazeera র প্রতিবেদন বলছে, শেখ হাসিনা সরকারের পতনের আগে থেকে Saifuzzaman চৌধুরীকে অনুসরণ করছিল তাদের অনুসন্ধানী দল। তার বার্ষিক বেতন ছিল $13,000, অথচ তিনি যুক্তরাজ্যে বিপুল সম্পদের সাম্রাজ্য গড়ে তুলেছেন। Al Jazeera র I unit এই মন্ত্রীর বৈশ্বিক সম্পদের অনুসন্ধানে নেমে চমকে ওঠার মতো সম্পদের সন্ধান পায়। বাংলাদেশের Saifuzzaman এর সম্পদের উৎস তার ব্যবসা ও UCB ব্যাংকের শেয়ার। বাংলাদেশের মুদ্রানীতি অনুযায়ী দেশের নাগরিকেরা বছরে $12,000 বেশি বিদেশে নিতে পারেন না। এই মুদ্রানীতি হয়েছে বাংলাদেশের অর্থনীতি সুরক্ষার জন্য। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিকের মতে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যাপক হারে কমে গেছে। কেউ বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া বিদেশে টাকা নিয়ে গেলে সেটা মানি লন্ডারিং আইনে অপরাধ। লন্ডনে বাড়িগুলো তৈরির বিষয়ে Al Jazeera র প্রতিবেদনে বলা হয়, Saifuzzaman ডেভেলপারদের কাছ থেকে বাড়ি কেনার জন্য বেশ কিছু কোম্পানি তৈরি করেন। 2016 থেকে 2021 সালের মধ্যে তিনি যুক্তরাজ্যে 265টি বাড়ি কেনেন। সেখানেই থেমে থাকেননি Saifuzzaman এর কেনাকাটা। 2021 সালে 1,60,00,000 ডলারে লন্ডনে আরও সম্পদ কেনেন তিনি। তার বেশিরভাগ সম্পদই ভাড়া দিয়ে থাকেন। 2020 সালের আরও 89টি বাড়ি কিনলে মোট বাড়ির সংখ্যা দাঁড়ায় 360টি, যার বাজার মূল্য $32 কোটি। প্রতিবেদনে বলা হয়, রাজনৈতিকভাবে পরিচিত ব্যক্তিদের যুক্তরাজ্যে কঠোর যাচাইয়ের মুখোমুখি হওয়ার কথা। সেখানে Saifuzzaman চৌধুরী কিভাবে এই যাচাই প্রক্রিয়া অতিক্রম করেছিলেন তা যাচাইয়ে তার একটি সম্পদ দেখতে Al Jazeera য় অনুসন্ধানী দল। সেখানে সাবেক ভূমিমন্ত্রীর সহযোগিতায় রিপন মাহমুদ এর দাবি, আমাদের গ্রাহক অর্থাৎ লন্ডনে 300টি বাড়ি আছে Saifuzzaman এর। তিনি লন্ডনে আসেন, কয়েকটি বাড়ি কেনেন, আবার চলে যান। লকডাউনের সময় যুক্তরাজ্যে নতুন বাড়ি কেনার জন্য 20 কোটি পাউন্ড ব্যয় করেন বলে দাবি রিপনের। এই রিপন মাহমুদ সম্পর্কে Saifuzzaman চৌধুরীর বক্তব্য হলো, লন্ডন ও যুক্তরাজ্যের সব সম্পত্তি রিপনের মাধ্যমেই তিনি কিনেছেন। রিপনের মাধ্যমেই তিনি কিনেছেন। রিপন তার প্রধান লোক, তিনি তার ভাই। কিন্তু এত সব তথ্য কিভাবে জোগাড় করেছেন Al Jazeera সাংবাদিকদের অনুসন্ধানী দল, তা নিয়েও আছে প্রশ্ন। এ প্রসঙ্গে Al Jazeera জানিয়েছেন, চীন থেকে $10 কোটি যুক্তরাজ্যের বাজারে হস্তান্তর করতে চান। এ কথা বলে প্রকাশ করে Saifuzzaman এর ঘনিষ্ঠ রিপনের সঙ্গে কথা এগোতে থাকে অনুসন্ধানী দলের সদস্যদের। তারা ধনী বিদেশি বিনিয়োগকারী হিসেবে অভিনয় করে Saifuzzaman এর সম্পদের গোপন তথ্য বের করেন। লন্ডনের একটি হোটেলে Al Jazeera র অনুসন্ধানী দলের সঙ্গে দেখা করতে যান রিপন মাহমুদ। সেখানে আলাপচারিতায় তার বিষয়ে বোঝানোর জন্য Saifuzzaman চৌধুরীর প্রসঙ্গ টানেন। রিপন দাবি করেন, আমার ভালো বন্ধু Saifuzzaman, আপনি যেটা আমার কাছে চাচ্ছেন সেটাই আমি তার জন্য করেছি। তার পরিচয় সম্পর্কে রিপন উল্লেখ করেন, তিনি একজন ক্ষমতাধর মন্ত্রী, তিনি বুদ্ধিমান, তিনি বড় প্রকল্পে যান না। যখন আপনি বড় প্রকল্পে যান, কর্তৃপক্ষ সতর্ক হয়ে যায়, বড় টাকা বড় সংখ্যা সবাইকে সতর্ক করে দেয়। আপনি বুঝতেই পারছেন কি বলছি। তিনি 1 কোটি আনেন এবং বলেন, আমি নগদে কিনিনি, ব্যাংক আমাকে টাকা দিয়েছে। Saifuzzaman চৌধুরীর সম্পত্তি আছে, সেখানে তিনি 9টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন, 5টি ম্যানহাটানস সহ নিউ ইয়র্কের প্রধান এলাকা এবং 4টি নদীর ওপারে নিউ জার্সিতে। আরও কয়েক দফা সাক্ষাতের পর রিপন স্বীকার করেন তার সবচেয়ে বড় গ্রাহক Saifuzzaman চৌধুরী। তিনি বাংলাদেশ থেকে আসছেন, 4 বছর আগে তার জন্য সবকিছু ঠিক করেছেন। প্রতি বছর Saifuzzaman তার মাধ্যমে 10 কোটি টাকার বিনিয়োগ করছেন। Saifuzzaman চৌধুরী বাংলাদেশে ফিরে যাওয়ার আগে রিপনের পরামর্শ Saifuzzaman চৌধুরী পরামর্শকদের সঙ্গে দেখা করে। প্রথমেই Saifuzzaman এর আইনজীবীর সঙ্গে দেখা করে Al Jazeera অনুসন্ধানী দল। ওই আইনজীবী একটি কোম্পানির মানি লন্ডারিং রিপোর্টিং কর্মকর্তা হিসেবে কাজ করেন, যার কাজ হচ্ছে কোম্পানি পরিচালনায় যুক্তরাজ্যের নিয়ম নীতি মেনে চলাটা নিশ্চিত করা। 2021 সাল থেকে Saifuzzaman চৌধুরী প্রতিষ্ঠানের ১০০টির বেশি ঋণের আইনি কাজগুলো করেছেন তিনি। এরপর Al Jazeera অনুসন্ধানী দলের সঙ্গে এশিয়ার বৃহত্তম ব্যাংক ডিবিএস এর রাহুল মার্টের সঙ্গে পরিচয় করিয়ে দেন রিপন মাহমুদ, যিনি ব্যক্তিগত সম্পদ ব্যবস্থাপকদের একজন। এ প্রসঙ্গে রিপন উল্লেখ করেন যে Saifuzzaman চৌধুরীকে ব্যাংকের গ্রাহক করতে গিয়ে রাহুল কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন। সিঙ্গাপুরের ব্যাংকটিতে অত্যন্ত কড়াকড়ি থাকায় তার স্ত্রীকে এর গ্রাহক করা হয়েছিল। ২০২৪ সালের জানুয়ারির মধ্যে ডিবিএস Saifuzzaman চৌধুরীর কোম্পানিগুলোকে ২০টি ঋণ দিয়েছিল, যা তার সাম্রাজ্যকে অর্থায়নে সহায়তা করেছিল। অবশেষে রিপন অনুসন্ধানী দলকে মার্কেট ফাইন্যান্সিয়াল সলিউশনের সিইও পারেশ রাজার সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিনি সাইফুজ্জামানের জন্য শত শত ঋণের ব্যবস্থা করে দিয়েছেন। এরপর রিপন মাহমুদকে সঙ্গে নিয়ে একদিন সাইফুজ্জামানের সঙ্গে তার লন্ডনের বাড়িতে সাক্ষাৎ করে Al Jazeera অনুসন্ধানী দল। সেখানে Saifuzzaman জানান, তিনি ব্যবসা থেকে তার সব লাভ দুবাই ও লন্ডনে বিনিয়োগ করেছেন। এছাড়া দুবাইয়ের ডাউন টাউনে আমি সেরা সম্পত্তি পেয়েছি বলে উল্লেখ করেন সাবেক ভূমিমন্ত্রী। দুবাই মলের কাছে অপেরা এলাকায় আমার খুব সুন্দর একটি পেন্ট হাউস আছে। আমি একটি ভিলাও কিনেছি, যার একটা ব্যক্তিগত হ্রদ আছে। সবকিছু আছে। সিঙ্গাপুর ও মালয়েশিয়ায় বাড়ি আছে। আমেরিকার ম্যানহাটনে আমার খুব সুন্দর সম্পত্তি আছে। বাংলাদেশ থেকে এত টাকা কিভাবে আনলেন? এই প্রশ্নের জবাবে Saifuzzaman চৌধুরী বলেন, আমার দুবাইয়ের রিয়েল এস্টেট কেনাবেচার ব্যবসা আছে। দুবাই থেকে এখানে টাকা আনি, তারপর এখান থেকে একটা ঋণ নেই। আর এভাবেই একজন মন্ত্রী হয়ে বিদেশে অর্থ পাচার ও বিনিয়োগ করে বনে গেলেন মিনিস্টার্স অফ মিলিয়ন্স।